জয় গুরু জয়, জয় গুরু জয়।
আজ পুণ্যতিথি, এই শুভ দিনে আজকে পার্শ্ব একাদশী, এই তিথিতে আমাদের শ্রীগুরুধাম ব্রহ্মচারী অনিলানন্দ যোগ মন্দিরে প্রতিষ্ঠাতা এবং আচার্যদেব শ্রী ব্রহ্মচারী কমলকৃষ্ণজি মহারাজের জন্মতিথি আজ। সেই উপলক্ষে আমাদের এই বোনা আশ্রমে পুজো পাঠ, ঠাকুরের আরাধনা সমস্ত কিছু চলছে। আমরা আশ্রমের পক্ষ থেকে, সমস্ত ভক্তবৃন্দের পক্ষ থেকে ঠাকুরের শ্রীচরণে প্রার্থনা জানাবো ওনার সুস্থ দীর্ঘ জীবন যেন এইভাবে কাটে। আজ সম্ভবত ৭১তম জন্ম বার্ষিকী, অর্থাৎ ৭২তম জন্মদিন। এইভাবে যেন এই জন্মদিন বারবার ফিরে আসুক আমাদের কাছে। আমরা তাই ঠাকুরের শ্রীচরণে একান্তভাবে প্রার্থনা করি ওনার দীর্ঘ সুস্থ জীবন যেভাবে উনি সকলকে এই গোপনীয় পন্থা, দীক্ষা, যোগ ক্রিয়া দিচ্ছেন, সেইভাবে যেন দিয়ে যেতে পারেন। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।